নমস্কার জয় হিন্দ বন্ধুরা, আমি Krishna Sau, White Globe Academy and Kolkata Physical Academy তরফ থেকে আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। যারাই পরীক্ষার প্রিপারেশন করছেন, এসএসসি জিডি হোক, এনটিপিসি হোক, আরআরবি হোক, গ্রুপ ডি জন্য হচ্ছে, যেই পরীক্ষার জন্য করছেন, অনেকেই একটা চিন্তা ভাবনা থাকে কি mock test দিলে যেন পরীক্ষাটা খুব ভালো হবে। তো mock test সত্যি দেওয়া দরকার। Mock test ছাড়া কিন্তু পরীক্ষাতে ভালো নম্বর পাওয়া খুব মুশকিল আছে। কিন্তু আপনাদের এটা বলে দিই, mock test কিভাবে দিবেন সেটাও জানা দরকার। যে কোনোভাবে দিলেই কিন্তু আপনার যে নাম্বার স্কোর হবে সেটা না। Mock test দেওয়ার একটা নিয়ম আছে, এই জন্য যদি আপনি নিয়মটা না জানেন তাতে কি হয়, অনেকেই মক টেস্টে একশো কুড়ি একশো দশ জিডিতে পাচ্ছিলেন, কিন্তু যখন কাট অফ বেরোলো, যখন আমাদের অ্যান্সার কি বেরোলো, তখন আমরা দেখলাম কি অ্যান্সার কি মধ্যে সেই ছেলেগুলো সত্তর বাহাত্তর আশিতে আটকে গেছে। অনেকেই mock test দেওয়ার নিয়মগুলো জানে না। তো mock test দেওয়া কি করে, কি বিধি আছে, কি প্রসেস আছে, কি প্রসিডিওর আছে, আমি আজকে জানাতে চাইছি। যারা আমাদের এসএসসি জিডি প্রিপারেশন করছেন বা আরআরবির জন্য, রেলওয়ের জন্য করছেন, তারা এই ভিডিওটা লাস্ট অব্দি দেখবেন, আপনারা শিখতে পারবেন mock test কি করে দিই। দেখুন, যখনই mock test চালু করি, আমরা একটা টেক্সট বুক থেকে mock test নিয়েছি, ঠিক আছে। Mock test চালু করি, আমরা দেখি একটা কোশ্চেন চলে এসেছে, একটা ম্যাথমেটিক্সের কোশ্চেন আছে। The cost of a washing machine is forty percent less than the cost of a T V. If the cost of the washing machine increases by eighteen percent and that of the T V decreases by ten percent, then what is the change in the total cost of five washing machine and two T V? এই কোশ্চেনগুলো সব থেকে আগে mock test যখন আপনি শুরু করবেন, প্রত্যেকটা কোশ্চেন খুব ভালোভাবে পড়বেন, ঠিক আছে। আর যদি কোশ্চেনের উত্তরটা যদি আপনার মনে হয় কি সঠিক আছে তাহলে আপনি মারবেন, যদি মনে হয় কি না অনেক ক্যালকুলেশন আছে আমি বুঝতে পারছি না, আপনি জাস্ট স্কিপ করে যাবেন, সেভ অ্যান্ড নেক্সট। দেখুন এই বাটনটা টিপলে সেভ আর নেক্সট হয়ে যায়। দেখুন কোশ্চেন চেঞ্জ হয়ে গেল। এবার যদি কোশ্চেন এই কোশ্চেনটা পারছেন তাহলে করবেন, যদি মনে হচ্ছে না এই কোশ্চেনটা আমি পারছি না, একটু টাইম লাগবে, একটু আমাকে ব্যবস্থা করতে হবে, একটু আমাকে আর কিছু মানে ভাবতে চিনতে হবে, আপনি বুঝে যান। আপনি বেশি সময় কোনো জায়গায় কোনো প্রশ্নের মধ্যে দিয়ে দিবেন না, এতটা সময় দিয়ে দিবেন না কি আপনি পেপারটা কমপ্লিট করতে পারেন না। কেন কি দেখুন, যদি আমার পঁচিশটা কোশ্চেন এখানে দেওয়া আছে, পঁচিশটার মধ্যে পঁচিশটা আপনার আসা জরুরিও না, আর আপনি এটা পারবেনও না। কোনো কোনো স্টুডেন্টই হান্ড্রেড মধ্যে হান্ড্রেড পার্সেন্ট করতে পারে না। এই জন্য আমরা বোঝাই কি যদি আমি টার্গেট সেট করবো কি আমি তিরিশটা করবো, পঁচিশটা করবো, বাইশটা করবো, এটা ভুল। আমাদেরকে নিয়ম কি, কোনো টার্গেট সেট করা দরকার নেই। যখন আপনি mock test দিবেন কি আমি একশোর মধ্যে একশো করবো, আশি করবো, নব্বই, না, আপনি normally without any pressure, without any pressure আপনি mock test শুরু করুন। প্রথম মক টেস্টের মধ্যে এটা আমরা দেখবো কি কোশ্চেনগুলো কিভাবে আসছে। আর সব থেকে আগে আমি একটা কথা বলতে চাই, mock test তখনই শুরু হবে যখন আপনার সিলেবাসে সব পড়া কমপ্লিট হয়ে যাবে। যদি আপনি সিলেবাস পুরো কমপ্লিট করেননি, mock test দিয়ে ভাবছেন কি চাকরি পেয়ে যাবেন, আপনি একটা মিথে চলছেন, এটা মিথ, ইলুশন যেটাকে বলে। আপনার কোনোদিন চাকরি হবে না, কোনোদিন মক টেস্টে ভালো নাম্বার আসবে না। কেন কি mock test কি, যে প্রশ্নগুলো আমরা সিলেবাসে পড়ে নিচ্ছি সেখান থেকে আমরা একটা প্র্যাকটিস অঙ্ক। তো আগে আপনাকে সিলেবাস পড়ে নিতে হবে, তারপরে প্র্যাকটিস করবেন। তো প্রথম আগে সিলেবাস শেষ করুন, তখন মক টেস্টে আসুন। আর mock test যখন আমাদের শুরু হবে, প্রথমে এখানে আপনি বাড়িতে যখন দেবেন একটা টাইম দিয়ে দিবেন। দেখুন প্রথম আমরা লিখছি, দেখুন প্রথম প্রতিদিন mock test দেওয়া একটা আপনি টাইম নির্দিষ্ট করুন, সেট এ টাইম, একটা টাইম নির্দিষ্ট করুন, নটার সময় সকালে দিব বা আটটার সময় সকালে দিব বা দশটার সময় রাত্রে দিব, আপনি একটা টাইম সেট করুন। আর ওই সময় দুই নম্বর switch off electronic gadget. Suppose আপনার স্মার্ট ওয়াচ আছে, আপনি স্মার্ট ওয়াচটা বন্ধ করুন। যদি ল্যাপটপে mock test দিচ্ছেন তাহলে মোবাইলটা বন্ধ রাখুন, ঠিক আছে, নাহলে ডিস্ট্রাক্ট হবে। আর যদি আপনি কিছু মোবাইলেই দিচ্ছেন তখন তো মোবাইল তো অন রাখতেই হবে, কিন্তু যদি আদার্স দিচ্ছেন তাহলে আপনি মোবাইল, আপনার ইলেকট্রনিক যেটা আমাদের মোবাইলে মানে স্মার্ট ওয়াচ আছে, ওইখানে ফোন আসতে আসতে সেসব বন্ধ রাখতে হবে, ঠিক আছে, সাইলেন্ট মোডে রেখে দিতে হবে, কিছু একটা রাখতে হবে, তা নাহলে ডিস্ট্রাকশন হবে, আপনি mock test দিতে পারবেন না। তারপরে হচ্ছে revise all important formula of maths. দেখুন mock test দেওয়ার আগে আপনাকে সবাইকে বলছি আমি কি যতগুলো ম্যাথসের ফর্মুলা আছে একবার এক নজর বুলিয়ে নেবেন, ঠিক আছে, একবার একটা বার্ড আই ভিউ দিয়ে দেখে নেবেন, তাহলে কি হবে mock test দেওয়ার সময় কিন্তু আপনার কনফিডেন্সটা হাই থাকবে। এটা আমরা এক্সামের জন্য বলি, যখন এক্সামে যাওয়ার আগে এক ঘন্টা আগে সব ফর্মুলাগুলো দেখে নিয়ে যাবেন এক্সামে, ঠিক আছে। এবার দেখুন প্রথম আমাদের সব থেকে আগে সেটের টাইম, এর থেকেও আগে আমাকে সিলেবাস ফিনিশ সিলেবাস, প্রথম হচ্ছে সিলেবাসটাকে শেষ করতে হবে। তারপরে সেট একটা টাইম করতে হবে কোন টাইমে আমি mock test দেবো। ডেলি একটা করে টেস্ট দেবেন, ডেলি একটা করে দেবেন, সারাদিন mock test দেওয়ার প্রয়োজন নেই, একটা mock test দেবেন। Switch off electric gadgets, revise all important formula of maths. এবার আপনি আসুন কি প্রসেস কি থাকবে। আমি সাপোজ অঙ্ক পেলাম, অঙ্ক টাফ, অঙ্ক টাফ থাকলে আমাদের কি করতে হবে, স্কিপ করে যেতে হবে। যদি আপনি জিকেতে এমন না কি আপনি ভাবছেন কি আপনি যদি তুক্কা লাগাবেন পঁচিশটার মধ্যে পঁচিশটা মেরে দেবো, কোনো না কোনো ভুল সহি হবে আমি পাস হয়ে যাবো, না, যেটা জানবেন সেটাই মারবেন, যেটা জানবেন না সেটা মারবেন না। অনেক ছেলে এই ভুলটা করে, এই পঁচিশটার মধ্যে পনেরোটা পারে, দশটা ওরা গেস করে নেয়। তো গেস করবেন না, কেন কি mock test দিচ্ছেন, এখানে পারফেক্ট করবেন। আপনি অ্যাকুরেসি রেটটা বাড়ানোর চেষ্টা করবেন। একশোর মধ্যে আপনি যদি আশি পাচ্ছেন, পঁচাশি পাচ্ছেন, তাহলে বুঝবেন কি আপনার অ্যাকুরেসি রেটটা খুব ভালো, আপনি যতটা করছেন ততটা পাচ্ছেন, এটাই দরকার আছে। দেখুন।
Don't guess. Accuracy, অ্যাকুরেসিটা খুব ইম্পর্টেন্ট। আপনি কুড়িটার মধ্যে কুড়িটা ঠিক করলে মানে আপনি খুব ভালো পারফেক্ট, আপনার কনফিডেন্স কিন্তু খুব হাই হবে। এটা হচ্ছে mock test দেওয়ার কিন্তু মেথড। প্রথম আমি বলে দিচ্ছি, বারবার করে বলছি, সিলেবাস শেষ করবেন, তারপরে কিন্তু mock test দিতে আসবেন। আর এই পয়েন্টগুলো দেখে নেন। Mock test দেওয়ার সময় কোনো বন্ধু বান্ধব ডিস্টার্ব না করে, কোনো ইলেকট্রনিক গ্যাজেট ডিস্টার্ব না করে, যারা বন্ধু বান্ধবকে বলে দেবেন কি ফোন করবি না আমাকে, এখন ব্যস্ত হয়ে গেছি। চেষ্টা করবেন যদি ল্যাপটপে যদি একটা চেয়ার টেবিলে যেরকম এক্সাম হলে বসে আমরা পরীক্ষা দিই সেভাবে যদি দিতে পারেন সব থেকে বেস্ট হচ্ছে। অনেকে বেডে ঘুমিয়ে ঘুমিয়ে কিন্তু টেস্ট দেয়। আমাদের হস্টেলের মধ্যে আমরা দেখেছি প্রচুর ছেলে যারা কি করে বেডে বসে বা ঘুমিয়ে বা অর্ধেক ঘুমিয়ে ওইখানে একটা মোবাইলে টেস্ট দেয়, কিন্তু এটা ঠিক না। এটা যদি করেন কিন্তু আপনার টেম্পারামেন্ট ডেভেলপ হবে না, আপনার যে জিনিসটা যে প্রেশার ক্রিয়েট করা দরকার ব্রেনের মধ্যে সেটা ক্রিয়েট হবে না। কমফর্ট জোন থেকে বেরোবেন, বেড দিয়ে বেরোবেন, একটা টেবিল ডেস্ক নেবেন, বা আপনি যে একাডেমি যে হস্টেলে থাকছেন সেখানে অবশ্যই টেবিল ডেস্ক থাকে, পড়াশোনার রুম থাকে, সেখানে গিয়ে টেস্টটা দিবেন। আমাদের একাডেমিতে অনেক সুন্দর করে ব্যবস্থা আছে, ক্লাসরুম আছে, সেই ক্লাসরুমে বসে কিন্তু টেস্ট দিবেন। আর পুরো পিন ড্রপ সাইলেন্সের মধ্যে টেস্ট দিবেন, এমন না কি পাশে ছেলে কেউ গান বাজাচ্ছে, কেউ তবলা বাজাচ্ছে, ওইসব যেমন হবে না। খুব কনসেন্ট্রেশন দিয়ে টেস্ট দেবেন, কেন কি এটা মনে করবেন যে আপনি এক্সাম হলে বসে আছেন। আর একটু অনেক ছেলে আমরা দেখি গুগলে মদত নেয়, যখন আমরা গুগল ফর্মে টেস্ট নিচ্ছি সেখানেও গুগলে কিন্তু চলে যায়, গুগল থেকে সার্চিং করে নেয়। এইসব করবেন না, কেন কি আপনি আমাকে আমাকে বা কাউকে আপনি বিট্রে করছেন, আপনি নিজেকেই বিট্রে করছেন, সেটা মোস্ট ডেঞ্জারাস হচ্ছে আপনার লাইফের জন্য। এই জন্য be honest and be happy and be successful. Thank you.